বৃক্ষকে যদি ছেদন করো, কাটো, সে কিছুদিন তোমাকে বলবে। শুকাইয়া মরিলে কারো পানি না মাগে, সে বৃক্ষ মরে গেলেও কারো কাছে জল চায় না। যেই যে মাগে তারে দেন আপন ধন, এই বৃক্ষ যে না মাগলেও তাকে ধন দেন, তাই না? আমাদের অক্সিজেন দিচ্ছে, শীতল ছায়া দিচ্ছে। তাহলে যেই যে মাগয় তারে দেন আপন ধন, ঘর্ম বৃষ্টি সহে অনেক করেন রক্ষণ। তাহলে সেই বৃক্ষ কি হচ্ছে? সে ঘর্ম, যতই রৌদ্র হোক বৃক্ষ দাঁড়িয়ে আছে, বৃষ্টি হচ্ছে দাঁড়িয়ে আছে, তাই না? অনেক সহ্য করছে, আর সহ্য করেও আমাদের রক্ষা করছে। উত্তম হইয়া বৈষ্ণব হবে নিরভিমান, জীবে সম্মান দিবে জানি কৃষ্ণের অধিষ্ঠান। তাহলে উত্তম হইয়া বৈষ্ণব হবে নির অভিমান। বৈষ্ণবের কোনো মান থাকা চলবে না, সব সময় দৈন্যতা থাকতে হবে। জীবে সম্মান দিবে জানি কৃষ্ণের অধিষ্ঠান, জীবে সম্মান দিবে। এই মতো হইয়া যেই কৃষ্ণ নাম লয়, শ্রীকৃষ্ণের চরণে তার প্রেম উপজয়। নিতাই। তাহলে এই মতো সহিষ্ণুতা হতে হবে, দৈন্যতা হতে হবে, না হলে কৃষ্ণ প্রেমের উপজয় হবে না। কহিতে কহিতে প্রভু দৈন্য বাড়িলা, শুদ্ধ ভক্তি কৃষ্ণ ঠাই মাগিতে লাগিলা।
ওই দিদি ঘুমায় পারছে না। দিদিরে ভিডিও কল করে দিছি, পারছে না ঘুমায় পড়ে।
তাহলে একমাত্র শুদ্ধ ভক্তি কৃষ্ণের কাছেই পাওয়া যায়। তাই আমার গৌর সুন্দর শুদ্ধ ভক্তি পাওয়ার জন্য কৃষ্ণের কাছে, গোবিন্দের কাছে প্রার্থনা করলেন, হে গোবিন্দ, আমাদের শুদ্ধ ভক্তি দান করুন।
দিল নষ্ট কইরা। হ্যাঁ, ফটো আছে।
সেই শুদ্ধ ভক্তি আমরা পাওয়ার জন্যই আমরা এত সব করি।
ওরটা সুন্দর হয়েছে সব থেকে। ওরে পুরা মানে ওদিকে মুখটা দেখা যাচ্ছে, ওদিকে যা।
প্রেমের স্বভাব যার প্রেমের সম্বন্ধ, সেই মানে কৃষ্ণ মোর নাহি ভক্তি গন্ধ।
আর যাওয়া লাগবো না। জুম করতে কইলাম না, আমি জুম করে নাও, তো পুরো জুম করে নিছি।
যে প্রেমের স্বভাব কি?
যার প্রেমের সম্বন্ধ। সম্বন্ধ এই জন্য বলছেন, সম্বন্ধ করিয়া ভজে কৃষ্ণ তারে নাহি ত্যাজে, আর সব মরে অকারণ। তাহলে আমরা সবাই ভগবানের চরণে আশ্রয় করতে হবে। তাই বলছেন, চারি বর্ণাশ্রম যদি কৃষ্ণ নাহি ভজে, সকর্ম করিলে সে রৌরবে পরিমজে। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র চার বর্ণের লোক যদি কৃষ্ণ নাহি ভজে, ভজন সাধন না করে, তাহলে সকর্ম, নিজের নিজের ধর্ম, ভালো কর্ম করলেও সে নরকে যেতে হবে। বলছে যে মন্ত্রের মধ্যে কৃষ্ণ বীজ নেই সে মন্ত্র মন্ত্রই না।
আর ওইদিকে যা তো। ওরা যা।
এখানে কি বললেন কৃষ্ণদাস কবিরাজের পঙ্গুতে বললেন, ন ধন ন জন ন সুন্দরী কবিতা বা জগদীশ কাময়ে মম জন্মানি জন্মনীশ্বরং ভবভক্তি হেতুকং যে আমি ধন চাই না, জন চাই না, কবিতা সুন্দরী চাই না, কি চাই?
মই নিহিলো ইয়ার পৰা, আমি হিলবো না। কিচ্ছু হবে না, উঠো, কিচ্ছু হবে না, হিললে কি হবে? দেখ ওইভাবে উঠে যাচ্ছে, হাতে হাতে করে উঠা তাহলে ভালো লাগে। ঠান্ডা লাগে নাই। আর একটু যা, ওই যাও না একটু। যা।
আমি একমাত্র কৃষ্ণ ভক্তি, শুদ্ধ ভক্তি।
এই পিছা পিছা পিছা।
তাহলে ধন জন নাহি মাগি কবিতা সুন্দরী, শুদ্ধ ভক্তি দেহ মোরে কৃষ্ণ কৃপা করি।
তোর শাড়ি হ্যাঁ, না না না, পাচ্ছুন না।
অতি দন্য পুনমাগে দাস্য ভক্তি দান, আপনে করেন সংসার ভেবের অভিমান।
জায়গাটা সব থেকে ভালো হয়েছিল, তাও মাটি আয় পড়তেছে। তোমারটা সুন্দর হয়েছে, তাও এখানে এত বড় পাট মানুষের সুন্দর কমপ্লিট, বেশি করে সুন্দর।
তাহলে কি আমাদের দন্যতা থাকতে হবে। সেই দন্যতাটা কি হচ্ছে যে তোমা নিত্য দাসময়ী তোমা পরশিয়া পড়িয়াছি ভবর্ণবে মায়াবদ্ধ হইয়া।
এইবারটা ঠিক হয়েছে। এটা জায়গা মতো জায়গাটা পাই গেছে যে। হ্যাঁ, এবার তোমারটা তো ভালো হয়েছে, তোমারটা খারাপ হয় নাই। এখন মাটিটা আইতাছে, মানুষটা আইছে, এখন মাটি আইতাছে।
তাহলে আমরা যে জীবের ভগবানের দাস, জীব কৃষ্ণ নিত্য দাস, তাহা ভুলি গেল, সেই দোষে মায়া তার গলায়ও বান্ধিল। কবু স্বর্গে উঠায়, কবু নরকে ডুবায়, দণ্ড যেন মায়াতে চুবায়, মানে শাস্তি। তাহলে আমরা কি, যে আমরা যে জীব কৃষ্ণের দাস, দাসত্ব কথা ভুলে গেছি, সেই ভুলে যাওয়ার জন্য সেই দোষে, কোন দেশে? ভগবানকে ভুলে যাওয়া, সেই দোষে মায়া তার গলায় বাঁধিল মায়া।
পোস্ট অফিসে অন্য করে আমি সেই পাশে
তাহলে পড়িয়াছি ভবর্ণবে মায়াবদ্ধ হইয়া, কৃপা করি কর মোরে পদধূলি সম, তোমার সেবক করো তোমার সেবক। যে হে গোবিন্দ, কৃপা করে তুমি তোমার সেবক করে নাও। পুনতি উৎকণ্ঠ দন্য হইল উদ্দাম, কৃষ্ণ ঠাই মাগি প্রেম নাম সংকীর্তন।
মোবাইলটা ধরো তো,
নিতাই গৌর হরি হরি।
তাহলে বলছেন যে পুনঃ অতি উৎকণ্ঠ হইয়া, তাহলে আমরা দন্যতার সহিত ভগবানের কাছে প্রার্থনা করতে হবে।
কালী পূজার সময় তো কালী পূজার সময় তো ভালো দেখা যাবে।
কৃষ্ণ ঠাই মাগে প্রেম নাম শিখে।
ওটা কি করবো? ওই নিয়ে খাবো কি আমি শুয়ে শুয়ে দেখো।
আমরা হে গোবিন্দের কাছে সব প্রার্থনা করতে হবে, হে গোবিন্দ, আমরা যেন নাম শ্রবণ করে আমার জীবন ধন্য হয়।
ওই
তাহলে এই যে নাম সংকীর্তনে, তাহলে আমাদের কি হতে হবে? সেই মনটাকে গলিত করতে হবে। সে কিভাবে গলিত হবে?
আপনি উঠে বেশি বড় করিস না, তুই যে বেশি বড় না
নয়নং গলদ অশ্রুধারাং বদনং গদগদ রুদ্ধ গিরা পুলকং চিত্তং গোপু কদা তব নাম গ্রহণ ভবতি।
না ভিডিও তো বাবা ঘুরতে জানা ছোট হলে না মানুষ দেখে ফট করে শেষ করে, আরো কি করে বড় হলে একটু বলবো তারপর কেটে দেবো।
যে হে ভগবান, কবে আসিবে আমার এমন দিন, যেদিন তোমার নাম গ্রহণ করিতে করিতে বিগলিত অশ্রুধারায় পরিপুলকিত হয়ে আমার নয়ন দ্বয় গদগদ বাক্য নাম গ্রহণ করিতে করিতে পরিরুদ্ধ হইবে আমার বদন, এমন রূপেই আমার সমস্ত দেহ পরিতৃপ্ত হইবে পরম পুলকিত। যে হে গোবিন্দ, যে এমন দিন আর কদিন আসবে, এমন সুদিন আর আমার কদিন হবে, যেদিন তোমার নাম করতে করতে আমার নয়ন ধারায় বিগলিত হবে, নয়ন থেকে অশ্রু বিগলিত হবে, সেই দিন ভাববে যে তোমার নামের উপজয় হচ্ছে। মহাপ্রভুর অষ্টসাত্ত্বিক ছিল না, শ্বেত কম্প অশ্রু, তাই না, রোমাঞ্চিত গদগদ। তো এই অষ্টসাত্ত্বিক বিকার মহাপ্রভু ছিলেন। তাহলে আমাদের অষ্টসাত্ত্বিক বিকারের মধ্যে একটা বিকারও যদি উৎপন্ন হয়, তাহলে বুঝতে পারবে যে কৃষ্ণ নামের অঙ্কুর হচ্ছে। তাহলে এই কৃষ্ণ নামের অঙ্কুর পেতে গেলে আমাদের কি করতে হবে? রাধা দাস্য হতে হবে। আমাদের সবাই সখী অনুগত হতে হবে। আমরা যদি বলি আমার আমার, আমি আমি পুরুষ, এই জগতে পুরুষ একমাত্র গোবিন্দ, অনাদিরাদি গোবিন্দ। অনাদিরাদি গোবিন্দ সর্ব কারণেই কারণ, সব কারণের মূল হচ্ছে অনাদিরাদি গোবিন্দ। তাহলে এই যে গোবিন্দের নাম মহাপ্রভু কি করলেন? কলিতে নাম প্রচার করলেন অযাচিত ভাবে। তাহলে অযাচিত ভাবে হরির নাম প্রচার করলেন জীবের ঘরে ঘরে গিয়ে, যেচে সেচে হরির নাম দিলেন। তাহলে এই হরির নাম দিলেন যে ভগবান, অযাচিত ভাবে, তুমি যদি হরির নাম না করতে তাও তোমাকে হরির নাম কেন? যে মহাপ্রভু জানেন যে হরির নাম না করলে জীব নরকে যাবে।
তাই মহাপ্রভু কৃপা করে হরির নাম শ্রবণ করে তাদের চরণে আশ্রয় দান করে। তাহলে এই যে মহাপ্রভু যে হরির নাম দান করলেন কিভাবে? অযাচিত ভাবে। তাহলে সেই অযাচিত ভাবে দান করলেন।
লাগাইতে ভালো।
চৈতন্য চরিতামৃতে বলেছেন কৃষ্ণদাস কবিরাজ যে অযাচিত ভাবে কি দান করলেন কিভাবে?
ঠান্ডা লাগবে গলা।
যে এক কৃষক হাল মারছে, যে মহাপ্রভু গেছেন, নিত্যানন্দ গেছেন, নিতাই চাঁদ গিয়ে বলছেন, আরে কৃষক তুমি হাল মারতেছো, একটু হরির নাম করো।
বসে তারপরে সবাই নিয়ে
বলে আমার তো হরির নাম করার সময় নেই, আমি হাল মারবো না তোমার হরির নাম করবো?
আমি
বলে একবার বদনে হরির নাম বলো। বলে আমার বদনে হরির নাম করা নেই। তাহলে ঠিক আছে, হরির নাম বলো নাই, তাহলে তোমার সময় যাচ্ছে তো, ঠিক আছে, তাহলে আমি তোমার হালটা আমি মারি, তুমি হরির নাম। তাহলে মহাপ্রভু নিজে হাল ধরতেন আর কৃষককে হরির নাম করাতেন, অযাচিত। তো এরকম হরির নাম দিয়ে সেই কৃষককে হরির নাম দিয়ে উদ্ধার করতেন। আবার কিছু দূর গিয়ে দেখেন এক রজক, মানে যে কাপড় ধোয়, সে কাপড় ধুচ্ছে, সেই রজক সেও হরির নাম করছে না, সে আপন মনে সে কাপড় কাচ্ছে নদীর ঘাটে। তখন সেই রজককে জিজ্ঞাসা হলো, আরে রজক, তুমি তো সারা জীবন কাপড় ধুতেই গেলে মানুষের, একবার হরির নাম করে তুমি একটু উদ্ধার হও। বলে আমার তো সময় নেই, আমি কাপড় ধুবো না তোমার হরির নাম করবো? আমি যদি কাপড় না ধুই কাপড় শুকাবে না, আর না শুকালে আমার গৃহস্থ পালন হবে না, আমার হরির নাম করা হবে। বলে ঠিক আছে, তুমি হরির নাম করতে পারবে না, ভালো কথা, তাহলে একবার আমাকে দেখো, দর্শনে পবিত্র হয় এই তোমার, তাহলে আমার দর্শন করো, আমাকে দেখো। বলে আমার দেখারও সময় নেই। তাহলে আমরা মায়াবদ্ধ জীব এত মতো লিপ্ত হয়েছি সংসারে, তাই না? তাহলে সেই জীব ডুবি কি করছে যে আমার দেখারও সময় নেই, হরির নাম তো বলা দূরের কথা, আমি তোমাকে দেখতেও পারবো। তো মহাপ্রভু তো অযাচিত ভাবে কৃপা করতে এসেছে, কৃপা না করে যাবেন না। সে